আজমতের ব্যাপারে বলেছেন, নিজের যত ক্ষমতা আছে ওই ব্যাপারে বলেছেন, রবের চেয়ারটা কত বড় ওই ব্যাপারে আল্লাহ পাক এই আয়াতে এক ইঙ্গিত দিয়েছেন বলেই এই আয়াতের নাম হচ্ছে আয়াতুল, সবাই বলেন না আয়াতুল কি যে পড়ছেন গুনাহ হইছে নাকি? তো বলেন না আয়াতুল কুরসি, চেয়ারের আয়াত, রবের চেয়ার, রবের সিংহাসনের আয়াত। আল্লাহ পাক যে আয়াতে নিজের বরত্বের ব্যাপারে বললেন, প্রথমত আল্লাহকে জানায়া দিলেন আমি আল্লাহর কি কি ক্ষমতা, কি কি পাওয়ার আছে, শেষ পর্যন্ত নিজের কথাটাই আল্লাহ বললেন। মনে রাখবেন, পৃথিবীতে কোনো ব্যক্তি অহংকার করতে পারে না, অহংকার তো আল্লাহ করতে পারে। কে করতে পারে? কোনো বক্তা করতে পারে, কোনো শ্রোতা করতে পারে, কোনো কমিটি করতে পারে, কোনো এমপি করতে পারে, কোনো লিডার করতে পারে। কিন্তু আমরা করি কি করি না? অহংকার করি কি করি না? করি। আমি বড় বক্তা সাহেব, আমি কেন আগে সালাম দিব? এরা সবাই আমার সালাম দিবে। আমি এলাকার মেম্বার, আমার ওয়ার্ডের লোকেরা আমারে দেখলে আগে সালাম দিবে, আমি আগে কেন দিব? আমি ইউনিয়নের চেয়ারম্যান, আমি কেন আগে সালাম দিব? এরা সবাই আমারে সালাম দিবে। আমার এই হাত বড্ড দামি, আমি কেন এদের সাথে মুসাফা করব? এরা হাত বাড়াইলে আমি হাতটা পিছনে গুটিয়ে নিয়ে যাব। এরকম অহংকার কিবির মানুষ করে কি করে না? করেনি। অথচ মানুষের অহংকার করার কথা না, আজমত বড়ত্ব সমস্ত কিছু করতে পারে কে? আরো জোরে বলেন না কে? আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা কাযাফতুহু ফিন্নার। হাদিসে কুদসি নামক একটা হাদিস আছে, যে হাদিস আমার আল্লাহ পাক জানায়া দিলেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমি রবের চাদর, বল আজমাতু ইজারি, আর বরত্ব হলো আমি রবের লুঙ্গি। অহংকার আমি রবের চাদর, বরত্ব হলো আমি রবের লুঙ্গি স্বরূপ। উদাহরণ দিলে অটোমেটিক বোঝা যায়, জন্য আল্লাহ জানায়া দিলেন অহংকার হলো আমার চাদর আর আজমত হলো আমি আল্লাহর বরত্ব। ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা, আমার যে বান্দারা এই দুইটার একটা নিয়ে যারা দুনিয়াতে টানাটানি করবে, যারা অহংকার করবে, আজমত নিজের বরত্ব নিজে প্রকাশ করবে, আল্লাহ পাক বলেন আমি রবের গুণটা নিয়ে টানাটানি করার কারণে এরা জান্নাতে যাবে না, বরং আমি আল্লাহ এর কঠিন আযাবে গ্রেফতার করব, জাহান্নামে নিক্ষেপ করব। না নাউজুবিল্লাহ।
অহংকার আমার মাওলার চাদর, বড়ত্ব আমার মাওলার লুঙ্গি। এই আল্লাহর বান্দারা, এই দুইটা নিয়ে কশিন গেল টানাটানি করা যাবে না। অহংকার তোমার দ্বারা মানায় না রে বাবা। আল্লাহ পাক বলেন, আমি রবের কি পরিমাণ ক্ষমতা বান্দা তুমি জানুনি। আল্লাহ নিজেই জানায়া দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম। আমি রবের এক নাম্বার পরিচয় হলো, আমি আল্লাহ তো এমন ইলাহ যে ইলাহ ছাড়া দুনিয়াতে আর কোনো ইলাহ নাই, দুনিয়াতে কোনো মাবুদ নাই, দুনিয়াতে ইবাদত পাওয়ার যোগ্য আমি আল্লাহ ছাড়া আর একজনও নাই। যদি আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ থাকতো, তাহলে দুই ইলা দুই রকম কথা বলার কারণে এই দুনিয়ার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত। যার কারণে আল্লাহ কোরআনের অপর আয়াতে জানিয়ে দিলেন নিজের একত্ববাদের ব্যাপারে, লাউকানা নাবিয়্যুন বাদি। আল্লাহ পাক জানায়া দিলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ ছাড়া লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া এই দুনিয়ার পরিচালনাকারী যদি আর একজন ইলাহ থাকতো, এক ইলা বলতো, ও আরেকজন ইলাহ, দুইজন ইলা একজনে আর একজনের বলতো, আজকে তারাসের মাহফিলটা হতে যাবে না, এই লালুয়া মাজিরার মাহফিলটা ভেঙ্গে চুরমার করে দাও। আরেক ইলা বলতো, না না, এই মসজিদ কমিটিরা যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করলো, এদের মনটারে ভেঙ্গে দেওয়া যাবে না, আজকের এই মাহফিল আয়োজন হয়ে যাবে, এদের মাহফিলে বিন্দুমাত্র পরিমাণ ব্যাঘাত ঘটানো যাবে না। এক ইলা যদি একটা বলতো, আর এক ইলা যদি আর একটা বলতো, দুই ইলার মাঝে অটোমেটিক বিশৃঙ্খলা শুরু হয়ে যেত। আল্লাহ পাক জানায়া দিলেন, হ্যাঁ আমার বান্দারা, না না, আমি রব তোর এমন ইলা, আমি যা করব আমি আল্লাহ একা একা করব, আরেকজন ইলাকে পারমিশন নেওয়া লাগবে না, আরেকজন ইলাকে আমি রবে শরীক নেওয়া লাগবে না, বরং তোমাদের রব দুইজন না, তোমাদের রব তিনজন না, তোমাদের রব পাঁচজন হতে পারে না, তোমরা একজনের ইবাদত করবা, চিল্লায়া বলো না। কে জোরে বলেন? ইবাদত কার? ইলা কি পাঁচজন, 60 জন, দুইজন, কয়জন? এজন্য সিজদাও হবে কয়জনের পায়ে?
আল্লাহ পাকের কুদরতি পায়। সিজদা কার পায়ে? কোন মাজারে গিয়ে সিজদা যাবে? হালাল না হারাম? মনে রাখবেন, এটা মারাত্মক লেভেলের শিরক। কোন মাজারে গিয়ে চাওয়া যায় না, কোনো মাজারে গিয়ে বলা যায় না যে আপনি আমাকে ছেলে দিবেন, আমাকে মেয়ে দিবেন, আমার ইমতেহান মে কামিয়াব, আমার পরীক্ষাকে কামিয়াব করবেন। কোনো মাজারওয়ালা ক্ষমতা নাই, পাওয়ার নাই তোমাকে ছেলে দেওয়ার, তোমাকে মেয়ে দেওয়ার ক্ষমতা তার নাই, বরং ক্ষমতা আছে কার? আল্লাহ পাকের আছে। আমি এটা বলি নাই যে মাজারে যাওয়া যাবে না, আমি বলেছি মাজারে যাওয়া যাবে, জিয়ারা করা যেতে পারে, কিন্তু মাগার মাজারে গিয়ে নিজের কপাল ওই মাজারওয়ালার কাছে ঠেকানো যাবে। কয়জন ইলা? জোরে বলেন না, কয়জন? আল্লাহরে দেখি নাই, পুরা জিন্দেগি মিলাইয়া আমার মাওলারে দেখলাম না। বারবার হুজুরেরা বলে আল্লাহ আছে আমার, আমরাও বললাম আল্লাহ আছে। এটা নিয়ে চিন্তা ভাবনা করার বাবা কোনো মানে নাই। আল্লাহকে নিয়ে চিন্তা করিও না, বরং রবের সৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো। রবের সৃষ্টি হলো আসমান, ওই আসমান নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি হলো জমিন, ওই জমিনটা নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি হলো ওট, ওই ওট নিয়ে বাবা তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি আমরা, আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করলে হয়ে যাবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জগদ্বিখ্যাত একজন ইমামের নাম, আল্লাহ পাক যার ইলমে এত পরিমাণ বরকত ঢেলে দিল। ওই ইমামে মালিকের জামানা, উনার জামানায় বাদশাহ হারুন আর রশিদ, বাদশাহ হারুন আর রশিদ যখন ইমাম মালিকের দরবারে যায়, যায় জানায় দেয়, ও ইমাম সাহেব, বারবার বারবার যে বলেন আমার আল্লাহ আছে আল্লাহ আছে, কেমনে বুঝলেন? এটাই বুঝলাম না। আপনি বলেন আল্লাহ আছে, তো আল্লাহ যে আছে আপনি এটা কেমনে জানলেন, আগে জানায়া দেন। ইমাম মালিক বলে, আল্লাহকে নিয়ে তো দুনিয়ার কেউ চিন্তা করার কোনো মানে নাই, তুমি আল্লাহর মাখলুকের দিকে তাকাও তো অটোমেটিক আমার মাওলার পরিচয় তুমি পেয়ে যাবা। আমার মাওলাকে নিয়ে চিন্তা করার কোনো মানে নাই। ইমাম মালিক বাদশাকে বোঝানোর জন্য জানায়া দিল, ও বাদশা, দুনিয়ার মানুষের দিকে একটু তাকাও না, একটা মানুষের সাথে আরেকটা মানুষের কোনো মিল খুঁজে পাবা না, একটা মানুষের হাতের সাথে আরেকটা মানুষের হাতের কোনো মিল নেই। ওমরা করার জন্য অথবা সৌদি আরবে গিয়েছো যারা, অথবা পৃথিবীর কোনো কান্ট্রিতে যারা গিয়েছো, আবার অথবা তোমার এলাকার মধ্যে তুমি একটা সিম কেনার জন্য গ্রামীণ ফোনওয়ালার কাছে গেলা, বাংলা লিঙ্ক ফোনের কাছে গেলা, তুমি বিভিন্ন সিম কোম্পানির নিকট যায় জানায় দিলে একটা সিম আমারে দাও, বলে তোমার আইডি কার্ড লাগবে, আইডি কার্ড ছাড়া আমরা সিম দিতে পারি না। বলে আইডি কার্ড নিয়ে আসলাম, বলে আইডি কার্ড নিয়ে আসলেই তো হবে না, বরং তুমি একটা এখানে সিল দেওয়া লাগবে, একটা সাইন তোমার দেওয়া লাগবে। প্রথমে শাহাদাত আঙ্গুলটা দাও, এরপরে বৃদ্ধাঙ্গুল দিয়া তুমি একটু চাপ দেওয়া লাগবে, একটু পরে অটোমেটিক ওই সিম বিক্রেতা বুঝতে পারে এই আইডি কার্ডের মালিক উনি না আর একজন, অটোমেটিক বুঝতে পারে। কেমনে বুঝে? বলে একজনের আঙ্গুলের সাথে আর একজনের আঙ্গুলের মিল হবে না, একজনের আঙ্গুলের সাথে চোখের সাথে আর একজনের চোখের কোনো মিল হবে না। যদি মিল হইতো তাহলে বাবা মারা গেলে বাবার কাজ সন্তান করতে পারত। দুনিয়ার একজনের দ্বারা আর একজনের হয় না, একজনের চোখের সাথে আর একজনের চোখের কোনো মিল নাই, একজনের হাতের সাথে আর একজনের হাতের মিল নাই, একজনের বডির গঠনের সাথে আর একজনের গঠন প্রণালীর কোনো মিল নাই। ইমাম মালিক জানায় দেয়, হ্যাঁ বাদশাহ আমার, শুধু তাই না, বরং আপনি গাছের দিকে একটু তাকাবেন গো বাদশাহ, ওই গাছগুলো তাকায় দেখবেন একটা গাছের পাতার সাথে আর একটা গাছের পাতার কোনো মিল নাই, একটা ফলের স্বাদের সাথে আর একটা ফলের স্বাদের মিল নাই, একটা ফুলের ঘ্রাণের সাথে আরেকটা ফুলের ঘ্রাণের কোনো মিল নাই। বাদশারে, আমার আল্লাহকে নিয়ে চিন্তা করার কোনো মানে নাই, বরং রবের এই দুইটা মাখলুক নিয়ে যদি চিন্তা আরম্ভ করে দেই তখনই আমার বুঝে হয় এই দুনিয়াতে অটোমেটিক কিছু হয় নাই, এগুলার বানানেওয়ালা লালন পালন কর্তা একজন আছে। তাড়াশের মুসলমান, লালুয়া মাজিরার মুসলমানেরা, আওয়াজ দাও, ওই স্রষ্টার নাম কি? আর জোরে বলেন কি নাম? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? ফুলগুলো নানান রকম কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতন নয়। ডিমগুলো একই রকম পার্থক্য নয় মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল?
আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল। আবার পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব, এসব কেমন করে হয়? ভাবি সবই এসব মহান প্রভুর দান, নত শিরি সিজদা করো ওহে মুসলমান। আমরা সবাই বাস করি পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমে সই বুড়ি আঙুলের টিপ। প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुया के अज दुनिया जुदा बाश, बहार कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गा फिल बुदन, निकमाशु नुकरा हो पर जिंदुजा। এই দুনিয়া অটোমেটিক হয়ে যায় নাই, কে বানিয়েছে? জোরে বলেন, সন্দেহ আছে? আল্লাহ পাক ওই ব্যাপারে জানায়া দিলেন, বান্দারে কেউ বানায় না, আমি আল্লাহ একা বানাইলাম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক জানায়া দিলেন, আমি রব হলাম এমন আল্লাহ যে আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ নাই, দুনিয়াতে কোনো মাবুদ নাই, ইবাদত পাওয়ার যোগ্য আমার মাওলা ছাড়া কেউ নাই। আল্লাহ পাক জানায়া দিলেন, আমি আল্লাহ হাইয়ুন, আমি আল্লাহ হলাম চিরঞ্জীব, আবার আমি আল্লাহ চিরস্থায়ী রে বান্দা। তুমি মারা যাবা, তোমার বাবা মারা গেল, তোমার দাদা মারা গেল, আসমানটা ভেঙ্গে ধ্বংস হয়ে যাবে, জমিনটা ভেঙ্গে ধ্বংস হয়ে যাবে, দুনিয়া সব ধ্বংস হয়ে যাবে। এমনকি যেই মালাকুল মউত পুরো দুনিয়ার রুহটাকে কবজ করবে, ওই মালাকুল মউত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহ পাক তারে আদেশ দিয়া দিবে, এই মালাকুল মউত, এতদিন পর্যন্ত দুনিয়ার সব মানুষের রুহটাকে তুমি কবজ করলা, আজকে অন্যজনের করবা না, বরং তুমি নিজেরটা নিজেই তুমি রূহ কবজ করে নিবা। ওই সময় মালাকুল মউত নিজের রূহ নিজে কবজ করে নিবে, মালাকুল মউত দুনিয়া থেকে বিদায় নিবে, সব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহ পাক জানায়া দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক জানায়া দিলেন, কুল, দুনিয়ার সমস্ত কিছু এই কুলের মাঝে, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক জানায়া দিলেন, হাসরের ময়দান আমি আল্লাহ যেদিন কায়েম করব, ওদিন জমিনের মধ্যে একটা জালজালা সৃষ্টি হয়ে যাবে। এই জমিনের একটা কম্পন আমি আল্লাহ সৃষ্টি করায়া দিব। তখন মানুষগুলা বলবে, এই জমিনের এমন কি হয়ে যায়? আল্লাহ পাক বলবে, ওই মানুষগুলো দৌড়াবে, সব কবর থেকে উঠে পাগল পাড়া হয়ে যাবে, সবাই আরাফাতের ময়দানের দিকে দৌড়ায়া যাবে। বান্দারে, হাসরের ময়দান কায়েম হওয়ার আগে দুনিয়াতে সব ফানা ফানা হবে, তবে আমার আল্লাহ বাকি থাকবে। আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহ থাকবে কি থাকবে না? থাকবে নি? আমি আর তুমি চলে যাব, দুনিয়ার বড় বড় লিডারেরা চলে যাবে, কিন্তু আমার মাওলা এমন ক্ষুধা, ওই রবের এত পরিমাণ পাওয়ার আল্লাহ জানায় দিলেন, বান্দা আল হাইয়ুম, আমি আল্লাহ হলাম চিরঞ্জীব, আল কাইয়ুম, আমি আল্লাহ চিরস্থায়ী। কোনো একটা সময়ের জন্য আমি আল্লাহ লিড দিব এমনটা না, বরং সর্বাবস্থার জন্য আমি আল্লাহ লিডার হয়ে গেলাম। সমস্ত রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ, সমস্ত ক্ষমতার অধিকারী আমি আল্লাহ। কাউকে মাঝে মাঝে দিয়ে দিলাম, আবার কারো কাছ থেকে মাঝে মাঝে ছিনায় নিলাম। দুনিয়াতে কাউকে মাঝে মাঝে সম্মান দিয়ে দিলাম, আবার কার কার কাউকে মাঝে মাঝে আমি আল্লাহ জিল্লতি দিয়ে দিলাম। আল্লাহ কয়, এটা হলো আমি রবের পরিচয়। এরপরে আল্লাহ পাক বলেন, আমি রবের কি পরিমাণ পরিচয় বান্দা তুমি সূরা বাকারার আয়াতুল কুরসিতে 255 নম্বর আয়াতে একটু কোরআনটা খুলে খুলে আমার মাওলার একটু চিনে নাও। আল্লাহ পাক জানায়া দিলেন, বান্দারে তুই তন্দ্রাচ্ছন্ন হয়ে যাও, তোমাকে নিদ্রায় ধরতে পারে, কিন্তু আমি আল্লাহর পরিচয় হলো লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক বলেন, লা তাখুযুহু সিনা, ওই রবের পরিচয় তোমরা জানো নি, যেই রবের তন্দ্রাও বিন্দু মাত্র পরিমাণ ধরে না, যেই রবের বিন্দু মাত্র পরিমাণ নিদ্রাও ধরে না। তন্দ্রা আসলেই না নিদ্রা আসবে, আমার আল্লাহরে তন্দ্রাও ধরে না, মানে ঝিমুনিও আল্লাহর আসে না। আল্লাহ তো নিদ্রা যাবে দূর কি বাত, আল্লাহ বা ঘুমায় না। হযরত মুসা নবী আল্লাহর সাথে এত পরিমাণে কথায় বলে, সিনাই পর্বতের তুর উপত্যকার মধ্যে দাঁড়াইয়া, যেই তুর পাহাড়ে আল্লাহ পাক মুসা নবীর ওই জায়গার মাঝে আল্লাহ পাক মুসা নবীর সাথে এত পরিমাণে কথা বলল, যেই মুসা নবী হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তার মেয়েকে বিবাহ করে সঙ্গে নিয়ে যাওয়ার পথে 10 বছর শ্বশুরের গোলামি করে, এরপরে নিজের স্ত্রী নিয়ে যখন রওনা হয়ে গেল, দুইটা ছেলে সন্তান নিয়ে নিয়া বিশদ আলোচনারে বাবা, মাঝে মাঝে সূরায়ে তহা খুলবেন, মাঝে মাঝে সূরায়ে কসস খুলবেন। এই দুইটা সূরা পড়লে বুঝবেন আল্লাহ পাক মুসা নবীর ব্যাপারে কোরআনে এত পরিমাণ বয়ান আল্লাহ করলেন, অন্য কোনো নবীর ব্যাপারে এত ঘটনা আমার আল্লাহ বলেন নাই, যেই মুসা নবীর ব্যাপারে আল্লাহ এত পরিমাণে কিসসা কোরআনের মধ্যে জানায়া দিলেন। ওই মুসা নবীকে আল্লাহ পাক যেই পরিমাণ পরীক্ষা দিয়ে দিল নবুয়তের আগে, মুসা নবী ছাড়া আল্লাহ পাক দুনিয়াতে আর কাউকে এত পরিমাণ পরীক্ষা নবুয়তের আগে দেয় নাই, একটা নবীকেও দেয় নাই। বরং নবুয়তের আগেই আল্লাহ পাক মুসা নবীর তিনটা পরীক্ষা দিয়া দিল। যদি কোনো সময় কোথাও আসি একটু মনে স্মরণ করে দিবেন, সরাসরি কোরআন থেকে ওই ব্যাপারে বলবো। তবে ওই দিকে যাওয়া আমার উদ্দেশ্য না, আমার মাকসাদ না। হযরত মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছে কম না বেশি? বলেন তো, কম না বেশি? ওরে বাপরে বাপ, এত পরিমাণ বেশি, যার জন্য আল্লাহ পাক তার লকবই দিয়া দিলেন আল্লাহর কথাই তুমি কালিমুল্লাহ, মানে আল্লাহর সাথে কথা বলতে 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 ওই যে সিনাই পর্বতের তুর উপত্যকার পাশে উপরে দাঁড়ায়া আল্লাহর কাছে খালি বারবার বারবার আল্লাহর একটা প্রশ্ন করে আল্লাহ উত্তর দেয়, আবার প্রশ্ন করে উত্তর দেয়, আবার প্রশ্ন করে উত্তর দেয়। পড়বেন না সুবহানাল্লাহ? ওই ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মাঝে দিলেন ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ পাক মুসা নবীর সাথে এত পরিমাণে কথা বলে, যার কারণে ওনার লকবই আমার আল্লাহ দিয়ে দিল কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা নবীর লকব হয়ে গেল রুহুল্লাহ, আমগো নবীর লকব হয়ে গেল রাসূলুল্লাহ, নবিউল্লাহ। আরো অনেক লকব আছে, যেরকম আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ। এভাবে প্রত্যেকটা নবীকে আমার আল্লাহ নিজের ব্যক্তিগত একটা লকব আল্লাহ দিয়ে দিলেন। মুসা নবী আল্লাহর সাথে তুর পাহাড়ে দাঁড়াইয়া এত পরিমাণে প্রশ্ন আল্লাহকে করে, একদিন আল্লাহরে জানায়া দেয়, আল্লাহ গো, আমি মুসা অল্প কিছু জায়গা রাজত্ব আমি করি, এই রাজত্ব করতে যাইয়া আমার মাঝে মাঝে তন্দা চলে আসে, এরপরে অটোমেটিক আমি মুসা ঘুমায়া যাই। আমি মুসা তন্দ্রা আসলে আমি অটোমেটিক নিদ্রায় চলে যাই, একটু ঝিমুনি আসলে আমি না ঘুমায়া পারি না। আমি কিছু মেষ চড়াই আমার সমাজের মধ্যে, আমার পাহাড়ের মধ্যে, আমার এলাকার মাঝে। আমি এই মেষগুলো চড়াইতে যাইয়া যখন একটু তন্দ্রা আমার চলে আসে, আমি অটোমেটিক ওই জায়গায় একটু সময় আমি ঘুমাইয়া নেই। আল্লাহকে মুসা নবী জানাইয়া দেয়, ও আল্লাহ, আমি মুসা ছোট্ট একটা মেষ চড়াইতে যাই আমার ঘুম চলে আসলো রে আল্লাহ, কিন্তু আপনি আসমানটারে চালান, আপনি জমিনটারে চালান, দুনিয়ার সমস্ত কিছু আপনি আল্লাহ পরিপূর্ণভাবে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার, এটাকে দেখাশোনা করার দায়িত্ব আপনার। আল্লাহ গো, আপনার কি এটা দেখাশোনা করতে যাইয়া বিন্দুমাত্র পরিমাণ ঘুম আসে না? একটু কি আপনার ঝিমুনি আসে না? ঝিমুনির পরে আপনি কি একটু আরামও করেন না, আপনি একটু ঘুমানো না? আল্লাহ পাক হাও বলে না, আল্লাহ পাক নাও বলে না। আল্লাহ মুসা নবীকে পরীক্ষা করার জন্য নিজের জবাবটাকে কাজের মাধ্যমে দিয়ে দিবে, যাতে করে মুসা নবী নিজেই বুঝতে পারে আল্লাহ ঘুমায় কি ঘুমায় না, যাতে করে ওই জবাবটা নিজেই পেয়ে যায়। আল্লাহ পাক ডেকে বলে, ও মুসা যাও যাও, এই পাহাড় থেকে নেমে যাও। ও মুসা, এই পাহাড় থেকে নাইমা, তুমি ওখানে যা একটা কাচের গ্লাস নিবা, আর ওই গ্লাস ভর্তি পানি নিয়া এরপরে পাহাড়ের চূড়ার মধ্যে দাঁড়াইবা। আল্লাহ পাক মুসা নবীর আদেশ দিয়ে দিল। মুসা নবী পাহাড় থেকে নেমে এলো, এরপরে একটা গ্লাসের ভিতরে পানি নিয়ে যখন তুর পাহাড়ে দাঁড়ায় গেল, আল্লাহকে জানাইয়া দিল, আল্লাহ পানি ভর্তি গ্লাস নিয়ে আপনার দরবারে আপনার নবী হাজির হয়ে গেল। আল্লাহ গো, এবার কি করা লাগবে আমার জানায়া দেন। আল্লাহ মুসা নবীরে জানায়া দিল, মুসা রে, এই পানিটা নিয়ে একটু দাঁড়াইয়া থাকো, কিছুক্ষণ সময় তুমি দাঁড়াইয়া থাকো। একটু পরে আল্লাহ পাক তন্দ্রারে আদেশ দিয়ে দিল। আল্লাহ পাক তন্দ্রারে বলল, হে তন্দ্রা, আমার মুসারে তুমি এই মুহূর্তে ধরে ফেলবা। তন্দ্রা কথা মানে কার কথা মানে? সন্দেহ আছে নাকি? ও মিয়া, তুমি আশরাফুল মাখলুকাত হইয়া মানতে না পারো, আল্লাহ পাকের আশরাফুল মাখলুকাত ছাড়া প্রত্যেকটা মাখলুক আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ জপে। কিন্তু আমরা তো কপাল পোড়া, আমরা আল্লাহ পাকের সমস্ত নিয়ামতগুলো পাওয়ার পরেও ওই রবের গুণকীর্তন আমরা করতে পারি। হযরত মুসা নবীর হাতের মধ্যে দিয়ে দিল। এবার তন্দ্রায় বলল, এই তন্দ্রা, তুমি আমার নবীর এই মুহূর্তে ধরে ফেলবা। যখন তন্দ্রারে আমার মাওলা আদেশ দিয়ে দিল, এবার মুসা নবীর তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল, একটু ঝিমনীয় মুসা নবী চলে আসলো। একটু পরে আল্লাহ পাক এবার নিদ্রারে বলে, হ্যাঁ নিদ্রা, তুমি পূর্ণাঙ্গভাবে আমার মুসা নবীকে ধরে ফেলো। তন্দ্রার পরে এবার মুসা নবী যখন ঘুম চলে আসলো, পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া হযরত মুসা নবীর হাতের মধ্যে কি কি? একটা পানি ভর্তি গ্লাস। ওই গ্লাস অবস্থায় যখন নিদ্রা হযরত মুসা নবীরে ধরে ফেললো, সঙ্গে সঙ্গে নিদ্রা আসার পরে ওই গ্লাসটা হাত থেকে পড়ে জমিনে পড়িয়া পাহাড়ের মধ্যে পড়ে গ্লাসটা টুকরা টুকরা হয়ে গেল, পানিগুলো ছড়িয়ে ছিটিয়ে চলে গেল। মুসা নবী লাফ দিয়া ঘুম থেকে জায়গা দেখে একটা গ্লাস আনার জন্য আমার মাওলা আমারে দেশ দিয়া দিল, আর এই গ্লাসটা আমি হাতের মধ্যে লইয়া আমার মাওলা বলল তুমি একটু দাঁড়ায় থাকো। এবার তো আমি এই গ্লাসটা নেওয়ার মাধ্যমে অল্প টাইমও আমি এই গ্লাসটা হাতের মধ্যে রাখতে পারলাম না, এটা কেমন হয়ে গেল? একটু বিব্রত বোধ করলেন, একটু লজ্জাও পেয়ে গেলেন। একটু লজ্জা পাইয়া সঙ্গে সঙ্গে আমার আল্লাহরে ডাক দেয়, আল্লাহ পাক জানা দেয়, এই আমার নবী মুসা, একটু আগে তুমি আমারে প্রশ্ন করেছ আমি আল্লাহ ঘুমাই কি ঘুমাই না, আমি আল্লাহরে তন্দ্রায় ধরে কি ধরে না, আমি আল্লাহরে নিদ্রায় ধরে কি ধরে না। ও মুসা, তোমার সাধারণ একটা গ্লাস আমি আল্লাহ তোমার হাতে দিলাম, তোমাকে বললাম কয়েক মিনিট এটা ধরে রাখার জন্য। মুসারে, তন্দ্রার কারণে এই গ্লাসটা হাতের মধ্যে রাখতে পারো নাই, নিদ্রার কারণে তোমার হাত থেকে এই গ্লাসটা জমিনে পড়ে গেল, গ্লাসটা ভেঙ্গে ভেঙ্গে চুরমার হয়ে গেল রে মুসা। ও মুসা রে, তন্দ্রার কারণে একটা গ্লাস তুমি ধরতে পারো না, আমি আল্লাহ এ বিশাল আসমানের মালিক, আমি আল্লাহ এ বিশাল জমিনের মালিক রে মুসা। এই জমিনে আমি আল্লাহর কত মাখলুক আছে জানো? এই মাখলুকেরা আমি রবের জন্য কি পরিমাণে পাগল পারা হয়ে যায় রে মুসা। আমি আল্লাহকে বিপদে পড়ে ডাক দেয়, আমি আল্লাহরে মুসিবতে পড়ে ডাক দেয়, আমি আল্লাহরে আমার বান্দারা রাত গভীরে চোখের পানি ফেলায় কাঁদে, মালিক আমার জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আমার বান্দা যখন আমি আল্লাহরে বারবার বলে, মুসারে ওই রাত বিরাতে যদি আমি আল্লাহ তন্দ্রাচ্ছন্ন হইয়া একটু যদি ঘুমাইয়া যাই, তাহলে আমার বান্দাদের কি উপায় হয়ে যাবে? আমি আল্লাহ তো আমার রহমতের কারণে দুনিয়াতে বান্দাকে বাঁচায়া রাখলাম। আমার যে বান্দারা এই দুনিয়াতে আমি রবের বিন্দু মাত্র পরিমাণ রহমত পাবে না, কোনো কাফের বাঁচতে পারবে না, কোনো মুশরিক বাঁচতে পারবে না, কোনো হিন্দু বাঁচতে পারবে না, কোনো বৌদ্ধ বাঁচতে পারবে না, কোনো মুসলমানও বাঁচতে পারবে না। এক কথায় রহমত দুই প্রকার, একটা রহমতে আম আর একটা হলো রহমতে খাস। রহমতে আম কোনটা? বলে যেই রহমতটা আল্লাহ পৃথিবীতে ঝরায়া ছিটায় দিয়ে দিলেন, যেই রহমতের কারণে কাফেরেরা বাঁচে, যেই রহমতের কারণে হিন্দুরা বাঁচে, যেই রহমতের কারণে বৌদ্ধরা দুনিয়াতে বাঁচতে পারে, যেই রহমতের কারণে দুনিয়াতে সমস্ত মুশরিকেরা পর্যন্ত বাঁচতে পারে। আর একটা হলো রহমতে খাস। এই রহমতে খাস আল্লাহ হিন্দুরে দেয় না, এই রহমতে খাস আমার মাওলা কোনো বৌদ্ধরে দেয় না, এই রহমতে খাস আল্লাহ কোনো নাসারাকে দেয় না, এই রহমতে খাস আমার মাওলা কোনো মুশরিকের দেয় না। এই রহমতে খাস একমাত্র আমার মাওলা ওই বান্দাদের দেয় যেই বান্দা এটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার রবের তাওহীদের বাণী যারা প্রচার করে, আমার রবের তাওহীদ একত্ব বাণী, একত্ববাদের কথামালাগুলো যারা অন্তরে লালন করে, আল্লাহ পাকের রহমত এদের জন্য খাস। সুবহানাল্লাহ।
রং চা আছে, রং চা। দেন তো।